ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ আর তাদের এই পবিত্র ধামকে নতমস্তকে প্রণাম জানিয়ে আমরা এই প্রতিবেদন শুরু করছি তাদের ত্যাগ তিতিক্ষা অন্যায়ের বিরুদ্ধে তাদের অদম্য লড়াই আজ গোটা বিশ্বের কাছে এক প্রেরণা এহেন পবিত্র মতুয়া ধামে গত নির্বাচনের আগে প্রথমবারের জন্য এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছিলেন শুনুন মাটি পবিত্রো মাটি এই মাটি ঠাকুর গুরুচANDের মাটি খুবই সত্যি কথা এবারে বিজেপির আসল সত্যিটা দেখুন যেই মাটির কথা मोदी সাহেব বলে গিয়েছিলেন ঠাকুর নগরের সাগরের সেই মাটি ও জল প্রত্যাখ্যান করেছে অযোধ্যায় রামমন্দিরের ভূমিপূজনের দায়িত্বে থাকা রাম মন্দির ট্রাস্ট আরে ভাবে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর আর সমগ্র মটুয়ার সমাজকে অপমান করেছে বিজেপি নেতৃত্ব। করে মাটি এবং তমনাশগরের জল নিয়ে যে অপমান করেছে সারা ভারতবর্ষের আর পৃথিবীর মোtoArray গর্জে উঠেছে। ওদের আরএসএস এর এবং যে সংগঠনের আছে সেই ট্রাস্টের থেকে তারা জবাব দিক যে তারা ওখানে সে মাটি ওরা নিয়েছে কিনা। কেন मोदीজি মটুয়া ধামের মাটি নিলে কি আপনারা অপবিত্র হয়ে জেতেন? তাহলে কি বিজেপি এটাই বলতে চাইছে যে যেখানে ব্রাহ্মণরা পুজো করেন সেখানে তফসিলি জাতীয় উপজাতির প্রবেশ নিষেধ মোদীজি আপনি তো ঠাকুর নগরে এসেছেন ভোটের রাজনীতি করতে এখানকার মানুষদের সুখ দুঃখের সাথে আপনার কোনো আর্থিক সম্পর্ক নেই আপনি তো হরিচাঁদ ঠাকুরের নামও ঠিক মতো বলতে পারেন না হরিশ্চন্দ্র নয় মোদিজি হরিশ্চন্দ্র নয় সব জায়গায় যা ইচ্ছা তাই বলে দেওয়া যায় না মোদিজি যখন এইসব ঢঙের কথা বলছিলেন তখন তার পেছনেই বসে হাত কচলাচ্ছিলেন এখানকার বিজেপি সাংসদ কি বলবেন সুশান্তনু ঠাকুর উনি আর কি বলবেন ওনার সামনে তো জুতো পরে ঠাকুরবাড়ির মন্দিরে ঢুকে পড়েছে কেন্দ্রীয় বাহিনী ঢুকে পড়েছে বড়মার ঘরে এই ঘটনা এই প্রথম নয় এর আগেও তৃণমূলে নবজোয়ার চলাকালীন শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ঠাকুরবাড়ির মতুয়াধাম পরিদর্শনে গিয়েছিলেন তখন তাকে বাধা দিতে বিজেপির কেন্দ্রীয় বাহিনী একইভাবে ভাবে দ্রুত পরে মন্দিরে প্রবেশ করেছিল এর কোনো উত্তর আছে

সাধু গুরু গোসাই বাগল আর দলপতিকে আপনি কি জবাব দেবেন শান্তনু ঠাকুর উনি কিছুই বলবেন না আসলে উনি তো বাহিনী নিয়ে তালা ভেঙে বড়মার ঘরের দফল নিতে ব্যস্ত এবার জবরদস্তই ঘরের তালা ভাঙার অভিযোগ শান্তনু ঠাকুরের বিরুদ্ধে কেন্দ্র প্রতিষ্ঠিত কোনের হুমকিও দিয়েছেন বলে অভিযোগ করেছেন জনবল শান্তত মমতা ঠাকুর ছি শান্তনু ঠাকুর ছি আপনি কি মানুষ

এখানেই মমতা দেবীর দুর্ভাগ্যের শেষ নয় বন্ধু দশই এপ্রিল দিল্লিতে রাজ্যসভার সদস্যপদের শপথ গ্রহণ অনুষ্ঠানে মতুয়াদের ইষ্ট দেবতা হরিচাঁদ ঠাকুর আর গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে শপথ বাক্য পাঠ করতে গেলে মমতাকে থামিয়ে দেন উপরাষ্ট্রপতি জগদেব ভানকার আমি মমতা ঠাকুর রাজ্যসভার সদস্য হইয়া শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর নামে শপথ করিয়া হরি গুরু ঠাকুরের নাম বাদ দিয়ে দ্বিতীয়বার শপথ নিতে বাধ্য করা হয় তাকে আর মমতা ঠাকুর রাজ্যসভার সদস্য নির্বাচন হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি যে আজকে আমার ঠাকুরের নাম আজকে এখানে উচ্চারণ করতে দেওয়া হলো না ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রধানমন্ত্রী আমি বলে যাচ্ছি যে এ জবাব আমার মতোয়ারা আপনাদের দেবে এবার বড়মা চাইতেন পিছিয়ে থাকা মতুয়াদের জীবনের সার্বিক উন্নয়ন বড়মার সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক ছিল পঁচিশ তিরিশ বছরের একসাথে অনেকটা পথ তারা হেঁটেছেন মতুয়া সম্প্রদায়ের জন্য গঠন করেছেন ডেভেলপমেন্ট বোর্ড বোর্ডার মধ্যেই চাঁদপাড়ায় আট পয়েন্ট আট একর জমি আমি কৃষি বিভাগ থেকে দিয়েছি এডুকেশন ডিপার্টমেন্টকে বিশেষ করে হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় এই অঞ্চলের ছেলে মেয়েদের তো বটেই বাইরেও অনেক মানুষ জানবে মতুয়া সংঘের অবদান মতুয়া সংঘের আন্দোলন এবং এটা তার প্রাপ্য সম্মান মতুয়া সংঘ বিকাশ পর্ষদ তৈরি করেছি আমরা এদিকে নাগরিকত্ব দেওয়ার নামে বছরের পর বছর ধরে মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করেছে বিজেপি তারা ভুলে গেছে ভারত একটি মহান দেশ আর আমরা সবাই এই দেশের নাগরিক নাগরিকত্ব কি আপনার ভোটার লিস্টে নাম আছে আপনার নাগরিকত্ব কি আপনার রেশন কার্ড আছে আপনার কস সার্টিফিকেট আছে আপনার নাগরিকত্ব আপনি বসবাস করেন এই ভারতবর্ষে এটা আপনার সবচেয়ে বড় পরিচয় আমরা মোদিরা আমরা নাগরিকত্ব দেব আপনারা কাদের নাগরিকত্ব দেবেন যারা নাগরিক তাদেরকে নাগরিকত্ব দেবেন এই মাটি যতক্ষণ আমার এই মাটি যতক্ষণ আপনার এই ভারতবর্ষ যতক্ষণ নরেন্দ্র মোদির এই ভারতবর্ষ ততটা আপনার যেই মাটিতে দাঁড়িয়ে মানুষ ঘাম রক্ত ঝরিয়ে পরিশ্রম করে সেটাই তার দেশ এই মাটি আমাদের ঘাম রক্ত দিয়ে কেনা কাগজ দিয়ে কেনা নয় তাই কাগজ দেখিয়ে নাগরিকত্বের অধিকার আমাদের বিজেপি থেকে চাই না আমরা সবাই নাগরিক আমরা বাংলায় এনআরসি চালু করতে দেব না দেব না দেব না ঠাকুর গুরুচাঁদ বলেছিলেন যে জাতির দল নেই সে জাতির বল নেই আমাদের দল খেটে খাওয়া মানুষের দল আমাদের বল হলো ত্যাগ প্রতীক্ষা আর লড়াই তাই এবারের ভোট হোক বাংলা বিরোধী বিজেপিকে হারিয়ে দেশকে নবজাতকের কাছে বাসযোগ্য করে যাওয়ার ভোট